Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ পাঠ পৃষ্ঠা নং ছিয়াত্তর ভিডিও পার্ট নং ছাব্বিশ করব। সমস্যা বুঝে সমাধানের চেষ্টা করি। এখান থেকে আজকে আমরা চার দাগের অঙ্কটি করব। একটি চাকরির পরীক্ষার জন্য একক, দশক, শতক, হাজার, অযুত, হাজারের অযুত একসাথেই গণনা করব। তাহলে একক, দশক, শতক এই পুরোটা হাজার, পঞ্চাশ হাজার একশো পঁচিশ, একক আর দশক একসাথেই গণনা করতে হয়। তাহলে পঞ্চাশ হাজার একশো পঁচিশ জন প্রার্থী এসেছেন। একটি ঘরে পঁচিশ জন করে বসতে দেওয়া হলো, মোট কতগুলি ঘরে সবাই বসলো? একটি ঘরে লোক বসে পঁচিশ জন, এরকম প্রার্থীর সংখ্যা হচ্ছে পঞ্চাশ হাজার একশো পঁচিশ। তাহলে আমরা কি করব, একটি ঘরে যেহেতু পঁচিশ জন করে বসে, এই পঁচিশ দিয়ে আমরা এই যে প্রার্থীর সংখ্যা যতজন এসেছে সেটাকে যদি ভাগ করে দিই তাহলে আমরা মোট ঘর সংখ্যা পেয়ে যাব। তাহলে এভাবে লিখব যে একটি ঘরে বসলো, একটি ঘরে বসলো সমান পঁচিশ জন, পঁচিশ জন। পরীক্ষার্থীর সংখ্যা, পরীক্ষার্থীর সংখ্যা, পরীক্ষার্থীর বা একবারে লিখতে পারি পরীক্ষার্থীর, আচ্ছা একসাথেই লিখি, পরীক্ষার্থীর সংখ্যা সমান পঞ্চাশ হাজার একশো পঁচিশ, পঞ্চাশ হাজার একশো পঁচিশ জন, পঞ্চাশ হাজার একশো পঁচিশ জন। তাহলে লিখব সুতরাং পঞ্চাশ হাজার একশো পঁচিশ জন, একশো পঁচিশ জন পরীক্ষার্থী বসার জন্য ঘর লাগবে। এতজন পরীক্ষার্থী বা প্রার্থী লিখতে পারি, পরীক্ষার্থী মানে প্রার্থী, পঞ্চাশ হাজার একশো পঁচিশ জন প্রার্থী বসার জন্য বসার জন্য ঘর দরকার, ঘর লাগবে বা দরকার, ঘর দরকার সমান কতজন পরীক্ষার্থী? পঞ্চাশ হাজার একশো পঁচিশ, পঞ্চাশ হাজার একশো পঁচিশ। এই সংখ্যাটিকে আমরা যেহেতু একটি ঘরে পঁচিশ জন করে বসে, তাহলে পঁচিশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে ভাগটি করে নিই, তাহলে পঁচিশ দিয়ে ভাগ করব পঞ্চাশ হাজার একশো পঁচিশ, পঞ্চাশ হাজার একশো পঁচিশ। যেহেতু এখানে দুই অঙ্কের সংখ্যা, তাহলে আমরা এখানে দুই অঙ্কের সংখ্যা নেব। তাহলে পঁচিশের থেকে পঞ্চাশ বড়, তাহলে পঁচিশকে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশ থেকে পঞ্চাশ বিয়োগ করলে শূন্য, কিন্তু সংখ্যার সামনে আমরা শূন্য বসাবো না। তাহলে এখান থেকে প্রথম যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি নামাবো, অর্থাৎ এক নামাবো। কিন্তু এক নামানোর পরে দেখছি পঁচিশের থেকে এক ছোট, তাহলে বড় করতে গেলে আমরা পরের সংখ্যাটি নামাবো, অর্থাৎ এখানে দুই নামাবো। দুই নামানোর পরে দুটো সংখ্যা নামানোর পরও দেখছি যে পঁচিশের থেকে বারো ছোটই থাকলো। তাহলে যেহেতু দুটো সংখ্যা একসাথেই নামালাম, জোড়া সংখ্যা নামালাম, এই জন্য ভাগফলে শূন্য বসাবো। বসানোর পর তারপরও দেখছি যে এটা যাচ্ছে না, তাহলে আমরা কি করব, এক দিয়ে গুণ করব। এক দিয়ে যদি গুণ করছি তাহলে পঁচিশকে পঁচিশ, বারোর নিচে পঁচিশ বসাতে পারি না যেহেতু বারো ছোট, তাহলে আমরা কি করব, শূন্য দিয়ে এই পঁচিশকে গুণ করব। তাহলে শূন্য দিয়ে পাঁচকে গুণ করলে পরে শূন্য, শূন্য দিয়ে দুইকে গুণ করলে পরে শূন্য। এবার বিয়োগ করব, তাহলে দুই থেকে শূন্য বিয়োগ করলে পরে দুই, এক থেকে শূন্য বিয়োগ করলে পরে এক, তাহলে পঁচিশের থেকে বারো ছোট। এবার আমরা পাঁচ নামাবো, তাহলে কত পেলাম একশো পঁচিশ, পঁচিশের থেকে বড়। তাহলে পঁচিশকে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে একশো পঁচিশ পাবো। কেমন করে, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে থাকলো দুই, পাঁচ দুগুণে দশ আর দুইয়ে যোগ করলে পরে বারো। একশো পঁচিশ থেকে একশো পঁচিশ বিয়োগ করলে পরে শূন্য।
তাহলে উত্তরটি এভাবে লিখব যে সুতরাং পঁচিশ জন করে পঁচিশ জন করে বসালে বসালে মোট দু হাজার পাঁচ দুই শূন্য শূন্য পাঁচটি ঘরের প্রয়োজন, এতটি ঘরের প্রয়োজন। এটি আমাদের উত্তর। এরপর পরবর্তী পাঠ পাঠ নাম্বার ছাব্বিশের পরে সাতাশে আমরা পাঁচ দাগের অঙ্কটি করব।